ফ্রেন্ডস, আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিন্তু আজকের এই ভিডিওটা সবার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষত যারা কয়েকদিন পরে এসএলএসটি দিতে চলেছেন। আজকে আমরা participle এবং gerund এই দুটোকে আলাদা করব কিভাবে বা কিভাবে চিনব participle কোনটা, gerund কোনটা, সেটা নিয়ে আলোচনা করব। participle এবং gerund বা ইনফিনিটিভ কি, এগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছি, এগুলোর ভাগ নিয়ে আলোচনা করেছি। participle কি, তার ভাগ কি কি, gerund কি, কিভাবে gerund গঠিত হয়, ইনফিনিটিভ কি, কিভাবে ইনফিনিটিভ গঠিত হয়, বা ইনফিনিটিভ এবং gerund কিভাবে পার্থক্য করব, বা gerund কখন ইনফিনিটিভ হবে না বা কখন ইনফিনিটিভ gerund হবে না, এগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, যারা জানেন না অবশ্যই দেখে নেবেন, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। দেখুন, gerund এবং participle, gerund, participle এবং ইনফিনিটিভ, এই তিনটাকে নন ফাইনাইট ভার্ব বলা হয়। এবং বাদ বাকি যা আছে gerund, participle এবং ইনফিনিটিভ, এই তিনটে বাদ দিয়ে বাদ বাকি যা আছে, যা ভার্ব আছে সবগুলো ফাইনাইট ভার্বের মধ্যে পড়বে। তাহলে এগুলোকে কেন নন ফাইনাইট ভার্ব বলা হয়? কারণ এগুলো কখনো পরিবর্তন হয় না, এগুলো সাবজেক্ট অনুসারে চেঞ্জ হয় না, সাবজেক্টটি সিঙ্গুলার না প্লুরাল নাম্বারে আছে সেই অনুসারে চেঞ্জ হয় না, বা টেন্স অনুসারে চেঞ্জ হয় না। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটে টেন্সেই একই ফর্ম হয়। এইগুলোকে সেই কারণে এগুলোকে নন ফাইনাইট ভার্ব বলা হয়। তাহলে এটুকু আমরা ক্লিয়ার হলাম যে নন ফাইনাইট ভার্ব কেন বলা হয় বা নন ফাইনাইট ভার্ব কোনগুলো আসতে পারে পরীক্ষায়, gerund, participle এবং ইনফিনিটিভ। ওকে, তাহলে আজকে আমরা শিখে নেব কিভাবে বুঝবো সেন্টেন্সের মধ্যে কোনটা gerund কোনটা participle, এবং ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়েও অনেক সময় মেন ভার্ব থাকে, যেরকমটা আমরা জানি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়। তাহলে দেখুন gerund, এখানে দেখুন একটা সেন্টেন্স আছে, এই সেন্টেন্স গুলো থাক, আগে এই তিনটে আমরা দেখে নিই। The crying baby needs milk, the baby is crying, crying is not good for health. এই লাস্টের সেন্টেন্সটা আমি জানি না সত্যি হচ্ছে কাঁদা হেলথের পক্ষে ভালো নয় কি ভালো, কারণ অনেক সময় কাঁদলে কি হয়, আমাদের রিল্যাক্স হয়, আমাদের মনে যা আছে সব বেরিয়ে যায়। তাহলে দেখুন the crying baby needs milk, এখানে ক্রাইং ক্রাইং। দেখুন gerund কি? gerund হচ্ছে ভার্ব এবং তার সাথে আইএনজি যোগ হয়। পার্টিসিপলেও ক্ষেত্রেও কিন্তু যে ভার্ব বেস ফর্ম, কিন্তু ভার্ব তার সঙ্গে আইএনজি যোগ হয়, সেই কারণে আমাদের কনফিউশন হয় যে কোনটা gerund এবং কোনটা participle. এই তিনটা সেন্টেন্সের মধ্যে তাহলে আহ প্রথমে যদি আমরা জেরান্টের কথা বলি, একটু বলে নিই ছোট্ট করে একটু participle এবং gerund. দেখুন gerund কি? একটা সেন্টেন্সের মধ্যে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে এমন একটা ওয়ার্ড, কিন্তু ভার্বের কাজ করবে না, নাউনের কাজ করবে, নাউন হিসাবে কাজ করবে, এবং সেটা কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্টের পার্টে বসতে পারে, অর্থাৎ সাবজেক্ট হিসাবে কাজ করতে পারে। যেহেতু নাউন, নাউন এবং প্রোনাউনই তো সাবজেক্ট অবজেক্টের পার্টে বসে, সাবজেক্ট এবং অবজেক্ট হিসাবে কাজ করে, তাহলে সাবজেক্ট হিসাবে কাজ করতে পারে, অবজেক্টের পার্টে বসে অবজেক্ট হিসেবে কাজ করতে পারে, কমপ্লিমেন্ট হিসাবে কাজ করতে পারে, অবজেক্ট অফ প্রেপোজিশন এবং ফ্রেজ, গোটা gerund ফ্রেজ হতে পারে। ওকে, এবার এটা ভার্ব নাউনের কাজ করে, অপরপক্ষে participle কি এটা নাউনের কাজ করে। কি বললাম? নাউনের কাজ করবে gerund. অপরপক্ষে participle কি নাউনের কাজ করবে না। ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে participle গঠিত হয় ঠিক জেরান্ডের মতো, কিন্তু এটা নাউনের কাজ না করে অ্যাডজেক্টিভের কাজ করবে। অ্যাডজেক্টিভের কাজ কি? এখানে নাউন বা প্রোনাউনকে ডেসক্রাইব করবে, কিন্তু ভার্বের কাজ করবে না। ভার্ব নয় এটি, এটা মনে রাখতে হবে। gerund বা participle কোনোটাই ভার্ব নয়। gerund নাউনের কাজ করবে, participle অ্যাডজেক্টিভের কাজ করবে, মডিফায়ার কাজ করবে, নাউন বা প্রোনাউনকে ডেসক্রাইব করবে। এবং participle কিন্তু এমন নয় যে নাউন এবং প্রোনাউনকে ডেসক্রাইব করছে বলে তাদের আগে বসবে, এটা নাউনের পরে বসতে পারে, আগেও বসতে পারবে, সেন্টেন্সের যে কোনো জায়গায় বসতে পারে। ওকে, তাহলে এবার চলে আসি, দেখুন মূল এখানে কি আছে, তিনটে sentence sentence the the crying baby needs milk, ক্রন্দনরত শিশুটির দুধের প্রয়োজন। The baby is crying, শিশুটি কাঁদছে। Crying is not good for health, কাঁদা শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাহলে এখানে এখানে দেখুন the crying baby, the crying baby, এখানে দেখুন এই ক্রাইংটা, ক্রাইং ক্রাইং কাকে ডেসক্রাইব করছে? বেবিকে ডেসক্রাইব করছে। শিশুটি কি অবস্থায় আছে? কাঁদছে, কাঁদছে কে ডেসক্রাইব করছে।
বেবিটিকে ডেসক্রাইব করছে। এবং এই ক্রাইং এই পার্টটা যদি আমরা তুলে দিই, এখানে এই শব্দটা যদি আমরা তুলে দিই, the baby needs milk, তাহলে কিন্তু আমাদের সেন্টেন্সের কোনো হার্ম হচ্ছে না। The baby is crying, এখানে দেখুন এখানে একটা কাজ করা বোঝাচ্ছে, কি করছে শিশুটি, কি করছে না কাঁদছে, এখানে একটা কাজ করা বোঝাচ্ছে। Crying is not good for health, এখানে এই ক্রাইংটা কি করছে, এখানে এই অবস্থায় কোনো কাজ করা বোঝাচ্ছে না, এটা একটা আইডিয়া দিচ্ছে, জেনারেল আইডিয়া দিচ্ছে যে কাঁদা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, এটা একটা জেনারেল আইডিয়া দিচ্ছে। এবার gerund ও কি হবে, কি করে না একটা জেনারেল আইডিয়া দেয়, gerund একটা জেনারেল আইডিয়া দেবে। এবং একটা ট্রিক, খুবই একটা মানে সুন্দর একটা ট্রিক মনে রাখার পক্ষে খুবই উপযোগী, সেটা হচ্ছে participle এবং gerund কে কিভাবে খুব সহজে আলাদা করতে পারবেন। সেটা হলো gerund একটা যেটা বললাম আইডিয়া দেবে, কিন্তু সেই কাজটা না তখন হবে না বোঝাবে, শুধু একটা কাজ নাউন হিসাবে ব্যবহার হবে, কিন্তু বোঝাবে না যে সেই কাজটা এখন হচ্ছে। যে crying is not good for health, কাঁদা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এই কেউ এখন কি কাঁদছে, আমি কি এখন কাঁদছি? আমি বলছি যে তোমার কাঁদা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কেউ কাঁদছে না, আমি একটা সাধারণ আইডিয়া দিচ্ছি। যেমন swimming is good for health, এখন কি আমি বলছি কেউ সুইমিং করছে, আমি শুধু একটা আইডিয়া দিচ্ছি, তাই না? এবং participle কি, যখন যখনই আমি কোন যে কোনো অবস্থায় আমি যদি কিছু একটা বলি, যেমন যদি বলি যে আমি গাছ থেকে ঝরতে হওয়া পাতা দেখলাম, দেখেছিলাম অতীতে, অতীতে আমি দেখেছিলাম গাছ থেকে ঝরতে হওয়া পাতা, তাহলে ওই যে আমি যখন অতীতে দেখেছিলাম তখন পাতাটা কিন্তু ঝরছিল, তখন তখন ঝরছিল, এটা মনে রাখবেন। তাহলে যখন যে অবস্থায় আমি বলবো তখন সেই কাজটা কেউ করছে, একটা নাউন করছে, কিছু হচ্ছে বোঝাবে। তাহলে এখানে দেখুন the crying baby, বেবিটা এখন কি করছে, কাঁদছে, ক্রন্দনরত শিশু কাঁদছে এখন, সে এই অবস্থায় আছে। তাহলে এটা হবে participle, এটা হবে gerund. যখন জেনারেল আইডিয়া দেবে, এটা ট্রিক মনে রাখার, তখন কি হবে gerund. এবং যখন এটা দেখে সেন্টেন্সটা দেখে যখন বুঝবেন, মনে হবে যে হ্যাঁ এই কাজটা যখন হচ্ছিল বা যখন এই অবস্থায় যদি হয় এখন হচ্ছে, বা অতীতে ওই অবস্থায় যখন ডেসক্রাইব করা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে, তখন ওই কাজটা হচ্ছিল, তখন ওটা চোখ নাক কান বুজে participle করে দেবেন। তাহলে the crying baby needs milk, এটা হচ্ছে participle. The baby is crying, এটা দেখুন এটা কিন্তু ভার্ব, এটা কিন্তু ভার্ব হিসাবে কাজ করছে, কাজ করা বোঝাচ্ছে, কাজ করা, বেবিটি কি করছে, কাঁদছে, কাজ করা বোঝাচ্ছে, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে gerund বা সরি gerund বা participle নয়, এবং এই ক্রাইংটা এটা হলো কি gerund. Crying is not good for health, এটা হলো কি gerund. এবার দেখুন তাহলে বোঝা গেল gerund এবং participle আমরা কি করে বুঝবো। তাহলে আমরা এখানে কিছু সেন্টেন্স দেখি, এগুলো প্র্যাকটিস করি, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেখুন, I enjoy reading books, I enjoy reading books. এখানে এই যে এনজয় এই পার্টটা, এটা হচ্ছে মূল ভার্ব, এটা হচ্ছে মেন ভার্ব। ওকে, আমি এনজয় করি, আমি উপভোগ করি। কি উপভোগ করি? বই পড়া, রিডিং বুকস, আমি বই পড়া উপভোগ করি। তাহলে এমন নয় যে আমি এখন বই পড়ছি এবং বলছি আমি বইটা পড়ছি উপভোগ করছি, এমন নয়। একটা জেনারেল আইডিয়া দিচ্ছে তুমি কি করতে পছন্দ করো, কি পছন্দ করো না আমি বই পড়তে উপভোগ করি, আমি বই পড়তে পছন্দ করি। সেক্ষেত্রে এখানে একটা জেনারেল আইডিয়া দিচ্ছে, এটা হচ্ছে এনজয়, এনজয় অর্থাৎ ভার্বের object, object of the verb. এই রিডিং, এই রিডিংটা হচ্ছে কি এনজয়ের হচ্ছে অবজেক্ট। ওকে, এনজয়ের অবজেক্ট। এখানে এটা যদি আরেকটা কথা বলিনি, এটা এনজয় আমরা কি জানি যে পার্টিস সরি gerund কে কি ইনফিনিটিভও করা যায়, সব সময় কিন্তু নয়। দেখুন সব সময় কেন নয়, I enjoy reading books, এটাকে যদি আমরা ইনফিনিটিভ করতে যাই তাহলে কি লিখবো, I enjoy to read books, এরকম লিখবো তো। কিন্তু এরকম করেই তো হয় ইনফিনিটিভ, কিন্তু এখানে এনজয় যে ওয়ার্ডটা আছে, এনজয় পরে যে কোনো সময় কি হবে ইনফিনিটিভ আসবে না। I enjoy to read এটা হবে না, I enjoy to swim, I enjoy to play এগুলো হবে না। এই এনজয় ভার্বের পরে যে ভার্বটা আসবে সেটা নাউনের কাজ করবে এবং তার সঙ্গে আইএনজি যোগ হবে, অর্থাৎ gerund হবে। এটা মাথায় রাখবেন। ওকে, পরীক্ষায় কিন্তু এরকম আসতে পারে, এরার কারেকশনে কিন্তু আসতে পারে, তাহলে এগুলো মাথায় রাখতে হবে। পরেরটা, the baby crying loudly needs milk. দেখুন the baby, এটা কিন্তু আমি ওখানে বলেছিলাম the crying baby, এটা আমি ক্রাইংটাকে কিন্তু মাঝখানে বসিয়েছি। The baby crying loudly, শিশুটি উচ্চস্বরে কাঁদছে, নিডস মিল্ক, মিল্কের প্রয়োজন তার, দুধের প্রয়োজন। এখানে দেখুন এটা কি বোঝাচ্ছে, এটা সেই ওই ট্রিক প্রয়োগ করুন, বেবিটি ক্রাইং লাউডলি উচ্চস্বরে কাঁদছে, জোরে জোরে কাঁদছে, সেই কাজটা এখন হচ্ছে বোঝাচ্ছে, তাই না? তাহলে এটাও participle, participle, আগেরটা gerund, এটা participle, এবং ক্রাইং লাউডলি এটা পুরোটা participle এবং এটা ফ্রেজ, পার্টিসিপিয়াল ফ্রেজ।
participial phrase এটা, ওকে। এবং এবং দেখুন এই পার্টিসিপিয়াল ফ্রেজটিকে যদি আমরা না সরিয়ে দিই, উঠিয়ে দিই, তাহলে কিন্তু কোনো হার্ম হবে না কোনো। The baby needs milk এই সেন্টেন্সটা গ্রামাটিক্যালি কিন্তু সঠিক, বোঝা গেল। I enjoy playing football with my friends, এটা কি participle না gerund? I enjoy, আমি উপভোগ করি, playing football with my friends, বন্ধুদের সাথে ফুটবল খেলতে আমি উপভোগ করি, ভালোবাসি, এক কথায় ভালোবাসি। তাহলে দেখুন এখন কি এই যে বেবিটা যখন, এটা বেবিটার উদাহরণ যখন দিয়েছিলাম, সে এখন তখন কাঁদছিল, এটা কি বোঝাচ্ছে যে আমি এখন খেলছি, আমি এখন খেলাটাকে উপভোগ করছি, এটা কি বোঝাচ্ছে? না, এটা বোঝাচ্ছে না। আমি আমি সব সময় করার জন্য বলছি, যেন একটা আইডিয়া দিচ্ছি, একটা আইডিয়া, একটা ধারণা দিচ্ছি যে আমি বন্ধুদের সঙ্গে খেলতে, ফুটবল খেলতে ভালোবাসি, একটা তার সাধারণ একটা আইডিয়া, ধারণা দিচ্ছি। তাহলে এখানে এটা তাহলে বুঝতে পারছেন gerund, এটা gerund এটা। এবার প্রশ্ন আসতে পারে এই প্লেইং, শুধু এই প্লেইংটা কি gerund? না, playing football with my friends এই পুরোটাই হচ্ছে অবজেক্টের পার্টে আছে, পুরোটাই হচ্ছে gerund, এই পুরোটাই, এটা মূল gerund, এটা এটা মেন, এটা মেন gerund. এবং ফুটবল উইথ my friends পুরোটা হচ্ছে gerund ফ্রেজ, পুরোটাই gerund ফ্রেজ। তাহলে gerund ফ্রেজ এইভাবে হতে পারে, জেরান্ডের পরে আমরা কিছু ওয়ার্ড লিখে দিয়ে gerund ফ্রেজ বানাতে পারি, বোঝা গেল। Walking down the street I saw a snake, রাস্তায় নেমেই আমি একটি সাপ দেখেছিলাম। দেখুন রাস্তায় নেমেই, তাহলে যখনকার কথা আমি বলছি একটা কাজ একটা হচ্ছিল, তাহলে দেখুন ওয়াকিং, তাহলে এটা কি হবে বুঝতেই পারছেন, এটা কি হবে? participle হবে, participle. কিন্তু প্রশ্ন হলো শুধু ওয়াকিংটা participle এগুলো নয়। দেখুন walking down the street, walking down the street এটা পুরোটাই হচ্ছে পার্টিসিপিয়াল ফ্রেজ, পুরোটাকে নিতে হবে। এবং এটা এটা হচ্ছে একটা আহ বাড়তি একটা কিছু আহ কি বলবো ইনফরমেশন দিচ্ছে। আমি যদি I saw a snake বলি তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলছি যে কখন আমি স্নেকটা দেখেছিলাম রাস্তায় নেমেই, তাহলে এখানে ওয়াকিং ডাউন the street পুরোটাই participial phrase. The smiling girl is my sister, বুঝতে পারছেন এটা কি হবে? স্মাইলিং গার্ল, সেই যে ওই যে মেয়েটা হাসছে, হাস্যরত ওই মেয়েটা আমার বোন, তাহলে ওই যে হাসছে তখন, তাহলে এটা কি হবে? participle.
Participle. The smiling girl is my sister. স্মাইলিংটাকে বাদ দিয়ে যদি বলি the girl is my sister, ঠিক হবে। He is good at drawing. He is good at drawing. তাহলে সে ড্রয়িং এ ভালো, সে ড্রয়িং এ ভালো। এখানে দেখুন, এখানে প্রেপোজিশন আছে এবং এই ড্রয়িং একটা আইডিয়া দিচ্ছে, তাই না? সে কিসে ভালো? ড্রয়িং এ ভালো। সে কিসে ভালো? He is good at speaking English. সে হচ্ছে স্পোকেন ইংলিশে ভালো, ইংলিশে কথা বলতে পারে ভালো। He is good at speaking English. তাহলে এভাবেও আমরা ড্রয়িং এর বদলে এভাবে বলতে পারি he is he is good at playing cricket, এভাবে আমরা বলতে পারি। ওকে, তাহলে he is good at drawing, এটা ড্রয়িংটা আমরা বুঝলাম যে gerund, এটা প্রেপোজিশন এবং এটা অবজেক্টের পার্টে আছে, তাহলে এটা হবে প্রেপোজিশন অফ অবজেক্ট। gerund টা কি হিসেবে ব্যবহার করা হয়েছে? As a preposition of object, এইভাবে ব্যবহার করা হয়েছে। Okay, smiling smiling happily she walked in. তাহলে এটা কি? Smiling happily, happily, smiling happily. দেখুন স্মাইলিং হ্যাপিলি, এটা বুঝতে পারছেন ওয়াকিং ডাউন the street এর একদম participle হচ্ছে স্মাইলিং হ্যাপিলি, একদম participle হচ্ছে। এবার দেখুন কিভাবে নাউনকে মডিফাই করছে বা প্রোনাউনকে মডিফাই করছে না হচ্ছে স্মাইলিং হ্যাপিলি, সে কিভাবে হেঁটে গেল না খুশি হয়ে হেসে হেসে গেল, সে কিভাবে হেঁটে গেল? তাহলে কাকে ডেসক্রাইব করছে এটা? She K describe করছে, তাই না? She K describe করছে। তাহলে এবং কি অ্যাডজেক্টিভ হিসাবে ডেসক্রাইব করছে, যেহেতু অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে, নাউনকে প্রোনাউনকে ডেসক্রাইব করছে, অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। এটাও তাই, আমাকে এখানে ডেসক্রাইব করছিল, এখানে কিন্তু স্নেককে ডেসক্রাইব করছিল না, এটা কিন্তু ভুল যেন করবেন না। তাহলে ওয়াকিং ডাউন the street আমাকে ডেসক্রাইব করছিল, তাহলে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। তাহলে বোঝা গেল কিভাবে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। এবার দেখুন, her hobby is collecting stamp. Her hobby her hobby is collecting stamp. তাহলে তার হবি কি? স্ট্যাম্প কালেক্ট করা হলো তার হবি। তাহলে একটা জেনারেল আইডিয়া দিচ্ছে, সে কিন্তু এখন স্ট্যাম্প কালেক্ট করছে না, আমরা একটা জেনারেল আইডিয়া দিচ্ছি তার হবি সম্বন্ধে। এবার দেখুন, এটা কিন্তু অবজেক্ট হিসাবে ভুল করবেন না, কারণ অবজেক্ট এই যে এই যে অবজেক্ট কি, সাবজেক্টের কাজকে যে গ্রহণ করে সেই তো অবজেক্ট। কিন্তু এখানে দেখুন এই যে কালেক্টিং স্ট্যাম্প, এটা gerund, gerund phrase, collecting stamp পুরোটাই কিন্তু gerund phrase. Okay, collecting stamp এটা কি করছে, এই যে আমার হবি, এটা নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ, এই যে আমার, সরি, তার হবি, হার হবি, এই যে আমার হবি, এটা সম্বন্ধে একটু ইনফরমেশন দিচ্ছে, তাহলে এটা সেই কারণে কমপ্লিমেন্ট। যেহেতু এটা সাবজেক্ট সম্পর্কে ইনফরমেশন, এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে, যেমন she is a teacher, এখানে টিচারকে আমরা অবজেক্ট হিসাবে ভুল করি, she is a doctor, ডক্টরকে অবজেক্ট হিসাবে ভুল করি, এগুলো অবজেক্ট নয়, এরা সাবজেক্টের কাজকে গ্রহণ করছে না, এটা কি করছে? সাবজেক্ট সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে। তাহলে সাবজেক্ট সম্পর্কে যখন এক্সট্রা ইনফরমেশন দেবে তখন সেটা কমপ্লিমেন্ট হয়ে যাবে। তাহলে আমরা দেখলাম gerund অ্যাজ আ কমপ্লিমেন্ট, তাহলে কমপ্লিমেন্ট হিসাবে কাজ করে gerund. I hate being ignored, এটা একটু কঠিন, এটা সম্বন্ধে আমি পরের সেশনে আলোচনা করব। এগুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট আমাদের দৈনন্দিন জীবনে কথা বলার জন্য, তার সাথে সাথে অবশ্যই এক্সামের জন্য। I hate being ignored, দেখুন আমি I hate, এটা কি মেইন ভার্ব, মেইন ভার্ব, আমি অপছন্দ করি, আমি ঘৃণা করি, I hate আমি ঘৃণা করি, কি ঘৃণা করি? বিং ইগনোরড, কি অন্যদের দ্বারা ইগনোরড হতে আমি ঘৃণা করি। এখানে এটা হচ্ছে এই যে বিং, এটা হচ্ছে মেন gerund, এই যে পুরোটা পুরোটা এটা হচ্ছে প্যাসিভ জেরান্ডের উদাহরণ। এটা কোয়াসি প্যাসিভ কিন্তু নয়, কোয়াসি প্যাসিভ নিয়ে হয়তো আমি আলোচনা করেছি যখন আমরা অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস নিয়ে আলোচনা করেছি, আর কিছু বাকি আছে অবশ্যই সেগুলো প্রোভাইড করব। I hate, দেখুন বিং ইগনোরড, যখন এরকম সেন্স আসবে যে আমি অপছন্দ করি এবং কোনো একটা কাজ, একটা মেন ভার্ব থাকবে এবং আমি বলবো যে কোনো একটা কাজ আমার উপর চাপিয়ে দেওয়া হয়, আমার উপর অন্যদের দ্বারা, আমি নিজে করি না, আমি সেই কাজটা সম্পর্কে বলছি, কিন্তু আমি যে কাজটা একটা যেটা সম্বন্ধে বলছি সেটা আমি নিজে করছি না, নাউন হিসাবে কাজ করছে এটা, তাহলে এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে প্যাসিভ gerund. এই যে বিং, এটা কিন্তু অ্যাক্টিভ, I hate এটা অ্যাক্টিভে আছে, কিন্তু বিং ইগনোরড এটা প্যাসিভ gerund বলা হয়, বিং ইগনোরড প্যাসিভ gerund বলা হয়, এবং এটা হচ্ছে প্যাসিভের একটা জেরান্ডের একটা ফর্ম, যেটা নিয়ে আমরা পরের সেশনে অবশ্যই আলোচনা করব। তাহলে I hate being ignored, এরকম বিং ইগনোরড, বিং বিটেন বা হ্যাভিং ব্রোকেন the glass, এইরকম যদি কোনো ফ্রেজ আসে তাহলে সেগুলো gerund হবে, অবশ্যই সেগুলো নিয়ে পরের সেশনে আলোচনা করব। ওকে, সেগুলো অবশ্যই gerund হবে। তাহলে ফ্রেন্ডস আজকে আমরা শিখে নিলাম participle এবং জেরান্ডকে কিভাবে আমরা আলাদা করব, কিভাবে চিনতে পারবো। মোট কথা একটা সেন্টেন্সের মধ্যে ওটা প্যাসিভ হিসেবে participle হিসাবে ওটাকে ব্যবহার করা হয়েছে না gerund হিসাবে ব্যবহার করা হয়েছে। আর যদি কোনো ডাউট থাকে তবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। হ্যাঁ, আর একটা ছোট্ট রিকোয়েস্ট অন্যদিনের মতো বলছি, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.